তো নমস্কার বন্ধুরা, TrikaalGyani YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। তো আজকের এই ভিডিওতে জানবো সোনার দাম কেন কমছে, এর আসল কারণ কি। তো চলুন শুরু করা যাক। সবাই এখন একটাই কথা বলছে, এইবার নাকি সোনা হবে সস্তা। শুনে বেশ খুশির খবর মনে হলেও আমাদের মতো সাধারণ মধ্যবিত্ত পরিবারের জন্য এটা একটা চিন্তার বিষয়। কারণ সোনা আমাদের কাছে শুধু বিনিয়োগ নয়, এটা একটা আবেগ, নিরাপত্তা, পরিবারের ভবিষ্যতের ভরসা। কিন্তু প্রশ্ন হলো, সোনা সত্যি কি সস্তা হতে চলেছে, নাকি এর পিছনে আছে বড় কোনো খেলা? সাধারণ মানুষের পক্ষে সেটা বুঝে ওঠা খুবই সহজ বিষয় নয়। আজকের এই ভিডিওতে আমরা কোনো গুজবে নয়, বরং ডেটা ও বাস্তব কারণের উপর কথা বলবো। তো চলুন শুরু করা যাক। তো চ্যানেলে যদি আপনি যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। তো আজকে আমরা মূল তিনটি বিষয় বুঝবো সহজভাবে। হঠাৎ কেন সোনার দাম পড়ে গেল, আগামী দিনে সোনার ভবিষ্যৎ কী হতে চলেছে, এই পরিস্থিতিতে একজন সাধারণ মানুষ হিসেবে আমাদের কি করা উচিত। শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখলে আশা করি আপনার মনের সব দ্বিধা দূর হয়ে যাবে আর আপনি নিজের সিদ্ধান্ত নিজেই নিতে পারবেন, আবেগে নয় বরং যুক্তিতে। এর প্রথম কারণ, বিশ্ব শান্তির খবর। এই প্রথম কারণটা শুনে হয়তো একটু অবাক লাগতে পারে। বিশ্বের শান্তির ইঙ্গিত পাওয়া গেছে। সোনা হলো সেফ হেভেন অ্যাসেট, মানে সংকটের সময় নিরাপদ আশ্রয়। যখন যুদ্ধ, মন্দা বা উত্তেজনা থাকে, বড় বিনিয়োগকারীরা শেয়ার বাজার থেকে টাকা তুলে সোনায় ঢেলে দেন। কিন্তু এখন আমেরিকা ও চীনের ট্রেড টেনশন কিছুটা কমে গেছে। এই অনিশ্চয়তা কমতেই বিনিয়োগকারীরা সোনা বিক্রি করে আবার stock market এ ফিরছেন। ফলাফল, সোনার দামের চাপ মানে সাময়িক পতন। দ্বিতীয় কারণ, প্রফিট বুকিং। দ্বিতীয় কারণ একদম স্বাভাবিক। গত এক বছরে সোনা দিয়েছে প্রায় পঞ্চাশ পার্সেন্ট রিটার্ন। যারা আগে থেকে কম দামে সোনা কিনেছিলেন এখন তারা ভালো লাভে আছেন। তাই অনেকেই প্রফিট বুকিং করছেন, অর্থাৎ কিছুটা বিক্রি করে লাভ তুলে নিচ্ছেন। যখন একসঙ্গে অনেক বিক্রি করেন তখন বাজারে সাপ্লাই বেড়ে যায়, ডিমান্ড কমে যায় আর দামও একটু নিচে নেমে যায়। এটাই মার্কেটের স্বাস্থ্যকর সিগন্যাল, আতঙ্কের কিছু নয়। তৃতীয় কারণ, ডলার শক্তিশালী হওয়া। সোনা আন্তর্জাতিক ডলারে ট্রেড হয়, তাই ডলার ও সোনার সম্পর্ক উল্টো সম্পর্ক। ডলার বাড়লে সোনার দাম কমে আর ডলার পড়লে সোনার দাম বাড়ে। সাম্প্রতিককালে ডলার শক্তিশালী হয়েছে, তাই সোনার দাম নিচের দিকে গেছে। ইনফ্লেশন ও টাকার মান। তো এখন প্রশ্ন, এখন কি তাহলে সোনায় বিনিয়োগ করা উচিত? উত্তর লুকিয়ে আছে মুদ্রাস্ফীতিতে। আজকে যেটা পাঁচশো টাকায় কিনছেন, পাঁচ বা দশ বছর পর সেটা পাঁচশো টাকায় পাবেন না। কিন্তু যদি কুড়ি বছর আগে আপনি এক লক্ষ টাকায় সোনা কিনতেন, আর সেই সোনা দাম কয়েক গুণ বেশি হয়ে যেত। সোনা দীর্ঘমেয়াদী মুদ্রাস্ফীতির হাত থেকে টাকাকে রক্ষা করে। তবে মনে রাখবেন, এটা বিনিয়োগ পরামর্শ নয়, শুধুমাত্র শিক্ষামূলক উদাহরণ। সোনার ভূমিকা আপনার পোর্টফোলিওতে। আপনার পুরো বিনিয়োগকে ভাবুন একটা জাহাজ হিসাবে। সোনা হলো সেই জাহাজের নোঙর। ঝড় এলে জাহাজকে ডুবতে দেয় না, কিন্তু দ্রুত চালায়ও না। তাই বিশেষজ্ঞরা বলেন, পোর্টফোলিও দশ থেকে কুড়ি পার্সেন্ট সোনা রাখা ভালো। যদি পরিস্থিতি শান্ত থাকে, ইনফ্লেশন নিয়ন্ত্রণে থাকে, ডলার স্টেবল থাকে, তাহলেই সোনার দাম নির্দিষ্ট গণ্ডির মধ্যে ওঠানামা করবে। এই সময়ই সেরা কৌশল।
এসআইপি চালিয়ে যাওয়া মানে নিয়মিত অল্প অল্প করে বিনিয়োগ করা। যদি দাম পড়ে যায়, একবার না কিনে বাই অন ডিপস স্ট্র্যাটেজি নিন। অল্প অল্প করে কিনুন, দীর্ঘমেয়াদী গড় দাম ভালো থাকবে। আর যদি দাম বাড়তে থাকে, আবেগ বেশি হুট করে কিনবেন না। দেখুন আপনার পোর্টফোলিওতে সোনার অনুপাত কত। যদি নির্দিষ্ট সীমার বেশি হয়ে যায়, তাহলে সামান্য প্রফিট বুক করে ব্যালেন্স করুন। সোনা বিনিয়োগ মানে শুধু গয়না বানানো নয়। আপনি চাইলে ডিজিটাল গোল্ড, গোল্ড ইটিএফ বা গোল্ড কয়েন পাঁচ থেকে দশ গ্রাম কিনতেও পারেন। আপনার আয় ও লক্ষ্যের উপর নির্ভর করবে কোনটা আপনার জন্য ভালো। সবচেয়ে বড় কথা, সিদ্ধান্ত নিন ঠান্ডা মাথায়, আবেগে নয়। চিন্তা করে, বিশ্লেষণ করে পদক্ষেপ নিন। সোনার দামের এই পতন একদম অস্বাভাবিক নয়, এর পেছনে আছে স্পষ্ট অর্থনৈতিক কারণ। সোনা দ্রুত লাভের কোনো স্কিম নয়, বরং দীর্ঘমেয়াদী আর্থিক সুরক্ষার একটি স্তম্ভ। বাজারে ওঠানামা দেখে ভয় পেয়ে বিক্রি করা সবচেয়ে বড় ভুল। ধৈর্যই বিনিয়োগের সবচেয়ে বড় অস্ত্র। বিশেষজ্ঞদের মতে পোর্টফোলিওর পাঁচ থেকে দশ পার্সেন্ট সোনা রাখা স্বাস্থ্যকর। এই কারেকশানকে আপনি সুযোগ হিসাবেও দেখতে পারেন, যদি ফাইন্যান্সিয়াল ব্যাকআপ থাকে। এখন তাহলে প্রশ্ন, আপনি কি মনে করেন সোনার দাম কি আরও কমবে? আপনার মতামত নিচে কমেন্টে লিখুন, আমি সব পড়ি এবং উত্তর দিই।